এই কালারটা একদম সেই একটু ডিপ কালার, মানে ডিপ পার্পেল কালার, চট করে কিন্তু দেখা যায় না। ময়ূরী কাতান, জাস্ট দেখো বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, অল ওভারটা গর্জাস লুক, ঠিক আছে? তো এরকম সুন্দর শাড়ি পরে যে কোনো হেভি অকেশন, অনেকে বলছে একটু হেভি শাড়ি দেখাতে, তো এরকম বলবো একদম হেভি শাড়ি হেভি অকেশনের জন্য, ঠিক আছে? 1399 প্রাইস আছে, 1399। এরকম সুন্দর একটা ডার্ক পার্পল কালার যার লাগবে বলবো ফটফট মানে ফটাফট করে স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং নাম্বারে পাঠিয়ে দাও, যে দুটো বুকিং নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। নেক্সট কালারে আমি যাব ইয়েলো। ইয়েলো কালারটাও ভীষণ ব্রাইট কালার, আর ইয়েলো হচ্ছে অলওয়েজ ব্রাইট লুক দেয়। আচ্ছা দেখো এই যাচ্ছি আঁচল পোর্শনটা, কোয়ালিটি পাবে একদম প্রিমিয়াম কোয়ালিটি, অল ওভার এই লুক পাবে। জাস্ট বুটার ডিজাইনটা জাস্ট দেখো, পুরোটা ঝাড় ঝাড় মোটিভ, অল ওভার এরকম গর্জিয়াস যাচ্ছে কালারটা। জাস্ট ইয়েলো বলবো যে কেউ পরো প্রত্যেককেই সুন্দর লাগে, আর ইয়েলো যেহেতু ব্রাইট কালার সবাইকে সেরকম ব্রাইটই কিন্তু দেখতে লাগে, ঠিক আছে? বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার, যে কোনো হেভি অকেশনের জন্য হেভি শাড়ি। 1399 প্রাইস আছে, free shipping all over India. যারা যারা বুকিং করতে চাইছো চটপট বুকিং করে নাও। আচ্ছা এই গেল লাস্ট, জাস্ট কাজটা, এই কাজটা যাচ্ছে লাস্ট পর্যন্ত, কোল আঁচল যাচ্ছে জাস্ট এইটুকু পোর্শন দেখো কোল আঁচল পাচ্ছ, একদম ফার্স্ট স্টেপই শুধুমাত্র যাচ্ছে কোল আঁচলটা, ব্যাকে যাবে না। আর এটা পাচ্ছ একদম প্লেনের ওপর। আচ্ছা বিপির লুকটা দেখো, পুরো বেনারসির বিপি যেরকম হয়, ছোট ছোট বুটা দিয়ে অল ওভার কভার করছে। অ্যান্ড স্লিভসের বর্ডারের কাজটা দেখো, ফাটাফাটি যেমন বিপি তেমন শাড়ির লুকটা। প্রাইস যাবে 1399। নেক্সট যাবো তোমার ম্যাজেন্টা কালারটা, এটাও বলবো বেশ অনেকের পছন্দের কালার, আর কালারটা না ভীষণ ব্রাইট, ভীষণ সুন্দর। যেহেতু হেভি লুকের শাড়ি একটা, হেভি গর্জিয়াস দেখতে লাগছে, তাই প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। এই গেল আঁচল পোর্শন, অল ওভার লুকটা দেখো, পুরোটা মিনেকারি ওয়ার্ক, জাস্ট ফাটাফাটি লুক দিচ্ছে। বোথ সাইডে সেম ডিজাইন, সেম সাইজের বর্ডার অ্যান্ড বিপির লুকটা দেখো, এই পাচ্ছ বিপি। এটাও প্রাইস আছে 1399। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবে আর আমাদের বুকিং নাম্বারে পাঠাবে, free shipping all over India আর অনলি অনলাইন পেমেন্ট। ওকে, এই গেল জাস্ট অপশন, মানে কালার অপশনটা, এটাও যার যার পছন্দ হচ্ছে ফটাফট স্ক্রিনশট নাও, হেভি অকেশনের হেভি শাড়ি দেখাচ্ছে কিন্তু। নেক্সট যাবো রামা কালার। রামাটা দেখো সব বয়সে পরার জন্য কালার, কি গর্জিয়াস লুক দিচ্ছে। যারা রেড পরবে না বা বেশি ব্রাইট কালার পরবে না বা লাল পিঙ্কে ওয়ার্ডরোব ভর্তি, তাদের জন্য বলবো এই কালারটা একদম বলবো পুজোর জন্য জাস্ট কালেক্ট করো। এই গেল আঁচল পোর্শনটা, আর এই যাচ্ছি অল ওভার লুক, একদম অন্যরকম মোটিভ। মোটিভটা জাস্ট দেখো একদম অন্যরকম মোটিভ। এই মোটিভটা কিন্তু সচরাচর দেখা যাবে না বা দেখতে পাবেও না, আর পুরোটা পাবে পুরো মিনেকারি ওয়ার্কের মধ্যে। আর এই প্রাইসে তো নয় 1399, কারণ এরকম সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি 1399, মার্কেটে এগুলো মিলবেই না, ঠিক আছে? এই গেল জাস্ট গেট আপটা, ময়ূরী কাতান। যার যেটা পছন্দ স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং নাম্বারে পাঠিয়ে দাও। নেক্সট যাবো অত্যন্ত ডিমান্ডিং কালার হচ্ছে এরকম peach colour, orange peach colour, ঠিক আছে? জাস্ট কালারটা দেখো, এটা বলো ভীষণ ব্রাইট লুক দেয়, প্রত্যেকটা হেভি লুক হেভি শাড়ি। এই গেল আঁচল পোর্শনটা, একদম গর্জিয়াস আঁচল, অল ওভার লুকটা দেখো, যেহেতু মোটিভটা একটু অন্য টাইপের সেহেতু প্রত্যেকটা শাড়ির গেট আপ কিন্তু একদম চেঞ্জ হয়ে যাচ্ছে।
নেক্সট যাবো, এই যে বিপি দেখো, এরকম সুন্দর বিপি, স্লিভসের বর্ডারের কাজ, মারকাটারির শাড়ি পাচ্ছ একদম এরকম সুন্দর রিজনেবল প্রাইসে। যার যার লাগবে বলবো হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও। নেক্সট যাবো, এই যে কালারটা, এটা দেখো, এটাও বলবো অসম্ভব সুন্দর দেখতে লাগছে। যার যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবে আর ফটাফট করে কিন্তু পাঠিয়ে দেবে, দেরি কিন্তু করবে না। এই গেল আঁচল। শোরুমে এসে ভিজিট করে যদি শাড়ি পেতে চাও এইসব শাড়ি অবশ্যই বুকিং করে নাও, ঠিক আছে? অল ওভার এই লুক পাচ্ছ আর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ। সেই আছে বিপি, স্লিভসের বর্ডার কাজ, প্রাইস যাবে অনলি 1399।